আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও লইয়া আইলাম, গ্যাসটা অফ করিলাই। আজকে একটা নতুন ভিডিও লইয়া আইলাম, I hope আপনারা ভালো পাইবা। আর আমি দেখো ওই চার পিস মাছ, শুধু চার পিস সরিষা বাটা দিয়ে এইভাবে মাখাইয়া রাখি দিছি হলুদ দিয়া। আর সরিষা এগুলারে আমি বাটিছি এই ব্লেন্ডার মেশিনের মাঝে আর কি। আমি ইয়ে করছি, কাঁচামরিচ দিছি দুইটা আর লবণ দিছি, দিয়া আমি ইয়ে করছি, মাখছি। এখন আমি হাতে মাখাইয়া ইয়ে করমু, মাছটারে আমি রান্ধিমু। তা আপনারা দেখো আর উপভোগ করক্কা, আশা করি আপনারা বালা পাইবা। এই যে আমি হাত দি মাখাইমু এগুলারে, আর আমি সরিষার তেল দি এই তরকারিটা রান্ধিমু। এখন আমি এই পেঁয়াজ দিলাইলাম, কোনো রসুন কোনো শুকনা উপকরণ কিচ্ছু দিতাম না, হাত দি মাখাইমু শুধু। এই যে লবণ অল্প করে দিয়ার ইনো চার পিস মাছ, আর আমি অলরেডি এই লবণ দিছি এর মধ্যে, সরিষা বাটার মধ্যে। এখন আমি দেখো সব মরিচ মশলা দিতাম না, অল্প অল্প মরিচ মশলা দিমু। হলুদ অলরেডি দেওয়া হখানো। এই যে আমার চার পিস মাছের মধ্যে যতটুকু লাগবো আর কি আমি দিমু। এই যে আমি পরিমাণ মতো কারি পাউডার দিয়ার, আর বেশি মরিচ দিতাম না, কারণ আপনারা জানেন আমি জাল বেশি খাই না। আমি আমার পরিমাণ মতো দিলাম। আর ধনিয়া দেওয়া লাগে না, জিরা দেওয়া লাগে না, আমি তো বদলাইছি একজরি আর কি ধনিয়া সবটা আমি দিছি, আপনারা খাইলে আপনারা দিবা, আপনারা যদি খাইন তাইলে আপনারা দিবা। এই দিলাম, লবণও দিলাইলাম। এখন আপনারা দেখো আমি হাতে মাখমু এই সরিষার তেলটা দিয়া। এই যে সরিষার তেল দিয়ে আমি মাখমু, একবারে দিলাই আর তেলটা, তেল এখানে বেশি নাই, অল্প আছে। এই যে আমি দিছি আমার পরিমাণ মতো, আমরা একটু বেশি খাই এর লাগি দেই, একটু বেশি দিছি আর কি। তো এখন দেখো আমি কিভাবে এইগুলারে মাখাই। এই যে আমি মাখাইমু, এই দেখো হাত দিয়ে মাখাইমু। এইভাবে আমি চার পিস মাছ, শুধু চার পিস, ছেলেরা খাই না, মেয়েরা ওইগুলা হয়তো খাইতে পারেন, মেয়েরা আমি কোনোদিন করছি না, একটা আমি নতুন, আমি আমার নিজের মনটাকে একটা করছি।
করিয়ার আর কি। ইলা তারা আমার মেয়েরাও ইলা খাসা খাইতা নাই, খাসা তেল দিয়া খাসা পেঁয়াজ দিয়া তারা ইলা খাইতা নাই, তারার তরকারিগুলা বাগাড়ের মতো হইতে হইব। তো আমি একটু দইও দিছি আমার এই মাছের মধ্যে। এই দেখোকা আমি মাখাই লিছি, মাছের মধ্যে দই দিছি আর সরিষা বাটা দিছি। এই দেখো আমি হাত দিয়ে মাখাইয়া সবটা একসাথে দিলাইমু, দিলাইছিও আর আপনার তোরে দেখাইছি। এখন খালি আমার কুকারটা অন করমু, আর কোনো পানি দিতাম না আর কি। এই যে আমার এই মরিচ মশলাগুলোর সাথে আমি এইভাবে মাখাইয়া আর কোনো পানি দিতাম না। আমি সরিষা, পোস্ত, সাদা সরিষা, লাল সরিষা সব কিছু। ওই এই কারিটা আমি দেখছি আমার কলকাতার এক আপুয়ে রান্না করছেন আর আমার ভালো লাগছে। এগুলো অনেক আগে দেখছি আপুয়ে রাঁধছেন। ওই একটা মানুষেরই আমি ফলো করি, আর আমি কেউরে ফলো করি না আর কি। এক এক মানুষের রান্নার টেকনিকটাও একরকম। এই দেখো কা বিসমিল্লাহ, এই আমি ফুল আঁচ দিলাইলাম। এই দেখো কা আমি খাসা তেল দিয়ে রাঁধছি তো, আর এটার মধ্যে আমি কোনো পানি এক্সট্রা অল্প একটু হাত ধুইয়া দিব, হাত ধুইয়া বোল ধুইয়া দিব, আর আমি টানাই লিমু এই তরকারিটা। এই যে তেন তেন ইলিশা মাছ রান্ধন এইভাবে, আর তাই তেন দই কাতলাও এইভাবে রান্ধন সরিষা বাটা দিয়া। তো আমি একটু জুল বেশি দিচ্ছি কারণ আমার মাছটা জাল খাইব, বুঝছেন নি? আমার মাছটা জাল খাইব। আর লামাইবার সময় আমি দুইটা কাঁচা মরিচ দিব, কারণ আপনারা জানেন তো আমি জাল বেশি খাইতাম পারি না। এই আজকে এই শর্ট ভিডিওটা লইয়া আইছি শুধু আমার ভাই বোন আর ছেলে মেয়েদের জন্য, যারা নতুন রাঁধুনি রান্না করেন, ছেলেরা বেচেলার ছেলেরা সবার হেল্প হইব এই কারিটা রান্নার লাগি ইজি বয় দিলা। আর আপনারা কইতে পারেন কিবান আমি খালি একটা একটা লইয়া, এই দেখোকা আমার ঘরে অনেক তরকারি আছে, আরো ফ্রিজের মধ্যেও থাকে, গরমের মাঝে থাকে তো আপনারা জানেন। এর লাগি আমি আর এত বেশি রান্ধিলাম না, চার পিস মাছ রান্ধিলাম শুধু আমি আর আমার বৌমাই খাইমু।
আমি তরকারিটারে টানাইলিমু, আমি ইলা রাখতাম না, বুঝছেন নি? একদম শুকনা শুকনা করিলাইমু। এই যে দেখতে লাগে হলুদ হলুদ। আর আমি লামাইবার সময় একটু ধনিয়া পাতা দিমু। ধৈর্য সহকারে এই কারিটা রান্না আর কি আস্তে আস্তে। আমি ধনিয়া পাতা আপনার তো সামনে দিলাইমু, যাতে আপনার তো সময়টা নষ্ট না হোক। আমি বিলাতি ধনিয়া অল্প একটু দিয়ার, এগুলা ফ্রোজেন করা, এই যে ফ্রোজেন করা, বুঝছেন? বেশি দিতাম না, নাইলে আমার সরিষার ইয়েটা যাইব কি। আর আমি দুইটা কাঁচামরিচ এগুলা ইয়ের মধ্যে রাখছিলাম, এই প্যাকেটের মধ্যে রাখি দিই আমরা। এখন কাঁচামরিচ লইতে পাওয়া যায় এইভাবে, ও দুইটা দিয়ার, কারণ আপনারা যে যতটুকু জাল খাইন আপনারা আপনারা দিতে পারেন। আমি কম খাই তো, আমি একটু কম খাই গতিকে আমি কম দেই। আশা করি বুঝাইতাম পারছি আপনার আপনারা। এই মাছটা আমি এখন আমি জাল কমাই লিমু। এই দেখকা খাঁচা মাছ তো, আমি হাফ ফ্লেমও নিমু গিয়ে, যে এই হাফ ফ্লেমও থাকবো। আর এগুলা ওইব আরো দশ মিনিট, দশ মিনিট ওইব আমার তরকারিটা, আর একদম আর কি মাখা মাখা হয়ে যাব। আমি এখানের মাঝে ভর্তি করিয়া দুই চামচ টেবল স্পুনে সরিষা পোস্ত আর এই সাদা সরিষা, খালা সরিষা আর কি, লাল সরিষা, সাদা সরিষা আর পোস্ত দানা দিছি মিক্স করিয়া। ধরিলেন চার চামচে এক চামচ এক চামচ হইব সপ্তাহ। আর আমার কারিটারে আমি এই দেখোকা একদম কম আঁচের মাঝে রাখি এইভাবে ডুলে ডুলে রান্ধিমু। মাত্র চার পিস মাছ দিছি।
তো আপনারা তো বুঝছেন, দেখছেন কিলা বয়াইলাম। একদম শর্ট প্রসেসে আমি এই কারিটা রান্ধিমু। আমার কারিটা হইতে হইতে আরো ধরিলাইন দশ মিনিট যাইব। তা আমি দশ মিনিট আপনার তোরে খাড়া করে রাখতাম না, আমি ভিডিওটা অফ করে লাইমু। আমার তরকারি আছে, আর আমি এই শর্ট ভিডিওটা শুধু আপনার আর লাগিয়ে আনছি। আর চাইলে আপনারা তেল উফরে দিতে পারেন, খাইলে আরো ফুটি। আমি আর দিতাম না, কারণ আমি এটা এই ইয়েলো কালার দেখলা তো শুধু জিরা বাদে আর সবটা আমি মরিচ মশলা দিছি। তো আজকে এই এত এই ছোট্ট ইয়েটা রান্নাটা আমি আপনাদের কাছে লইয়া আইলাম। আপনারা কইবা আপনাদের কেমন লাগলো। আর একদম আর কি শুকাইলিমু আমি, আমি পিকচার দিমু আপনারারে। এখন আমার মাছটা ওক। তো সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আজ এই পর্যন্ত। আমার চ্যানেলটারে ইয়ে করবা, লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, কইবা আপনার তোর কিলা লাগবো লাগলো। আর সবাই সুস্থ থাকুকা। তাহলে আসি, আসসালামু আলাইকুম।